অণ্ডকোষ ঝুলে যাওয়া: কারণ, প্রতিকার ও হোমিওপ্যাথিক চিকিৎসা। R N Homeo Health Care. স্বাগত আর এন হোমিও হেলথ কেয়ারে। আজ আমরা জানব এক সংবেদনশীল বিষয়, অণ্ডকোষ ঝুলে যাওয়া কেন হয়, কি সমস্যা হতে পারে আর এর হোমিওপ্যাথিক সমাধান। কারণসমূহ: অণ্ডকোষ ঝুলে যাওয়া স্বাভাবিক ও প্রাকৃতিকভাবে ঘটে বয়স বাড়ার সাথে সাথে। তবে অল্প বয়সেই যদি এটি দেখা দেয়, তখন চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। সাধারণ কারণগুলো হল: অতিরিক্ত উত্তাপ, গরম পানি দিয়ে গোসল, টাইট অন্তর্বাস, অতিরিক্ত হস্তমৈথুন বা যৌন উত্তেজনা, শরীরের দুর্বলতা বা শুক্রাণুর ঘাটতি, হরমোন ভারসাম্যের সমস্যা। সমস্যা ও ঝুঁকি: অণ্ডকোষ বেশি ঝুলে গেলে ঘর্ষণ হয়, অস্বস্তি হয় হাঁটার সময়। কখনও শুক্রাণুর মান কমে যেতে পারে। দীর্ঘমেয়াদে এটি প্রজনন ক্ষমতাতেও প্রভাব ফেলতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি এই সমস্যার জন্য নিরাপদ ও কার্যকর পদ্ধতি দিতে পারে। নিচে কিছু জনপ্রিয় ঔষধের নাম দেওয়া হল, যেমন অ্যাগনাস কাস্টাস থার্টি, যৌন দুর্বলতা ও স্নায়বিক সমস্যা। ক্যালাডিয়াম থার্টি, অতিরিক্ত উত্তেজনা ও টেস্টিকিউলার ভারসাম্য। কনিয়াম থার্টি, অন্ডকোষে ব্যথা বা ভারী ভাব। সাবাল সেরুলেটা কিউ, পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। যে কোনো ঔষধ সেবনের আগে অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নিন। ঘরোয়া টিপস: ঢিলা জামা ও তুলনামূলক হালকা অন্তর্বাস পরুন। ঠান্ডা পানিতে গোসল করুন। অতিরিক্ত উত্তেজনা থেকে বিরত থাকুন। পুষ্টিকর খাবার গ্রহণ করুন, বাদাম, দুধ, ডিম, কলা। নিয়মিত যোগব্যায়াম ও মেডিটেশন করলে স্নায়বিক চাপ কমে এবং রক্ত সঞ্চালন ভালো থাকে। শেষ কথা, হোমিওপ্যাথি দেহের গোড়া থেকে সমস্যা সমাধান করে। যদি আপনি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন, তবে দেরি না করে চিকিৎসা নিন। আর এন হোমিও হেলথ কেয়ারের পক্ষ থেকে থাকল সুস্থ জীবনের শুভকামনা। পিন পয়েন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।